এই রহিমা, আমার জন্য এক কাপ চা আনতো।
আনছি আপা।
এই, আমি তোর কোন জন্মের আপা?
না মানি।
না মানে কি? আমি কি তোর আপা লাগি? আমাকে আজ থেকে ম্যাডাম বলে ডাকবি।
ঠিক আছে ম্যাডাম। এই নিন ম্যাডাম।
কি বানাইছো এগুলো?
কেন ম্যাডাম?
আবার মুখে মুখে তর্ক করছিস?
আহ, এ কি করিলেন ম্যাডাম, আমার শরীরটা জ্বলে যাচ্ছে।
মা, আমরা গরিব বলে ম্যাডাম আমাদের সাথে এরকম আচরণ করবে? মা, তোমার আর ওই বাড়িতে কাজে যেতে হবে না।
না মা, তাহলে আমাদের সংসার চলবে কিভাবে?
মা, আমি জঙ্গল থেকে ফুল এনে বাজারে বিক্রি করব। মা, আমি ফুল আনতে যাচ্ছি, তুমি সাবধানে থেকো। মা, আজ অনেকগুলো ফুল আনছি, এগুলো বাজারে বিক্রি করে আসছি।
আচ্ছা ঠিক আছে মা, যা করবি সাবধানে।
এই ফুল নেবেন নাকি ফুল? তাজা তাজা ফুল।
ফুল কত টাকা?
দশ টাকা।
আমাকে একটা দাও।
সব ফুল তো শেষ। আজ অনেক টাকা ফুল বিক্রি করেছি। এখন বাড়িতে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মা আবার চিন্তা করবে। মা, আজ অনেক টাকা ফুল বিক্রি করেছি।
আজ যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে তোর এত কষ্ট করতে হতো না।
মা, ফুল বিক্রি করে আমাদের সংসার অনেক ভালোভাবে চলছে। আমাদের আরো বেশি করে ফুল বিক্রি করতে হবে।
হ্যাঁ মা, কাল থেকে আমিও তোর সাথে যাব। মা মেয়ে ফুল বিক্রি করলে অনেক টাকা লাভ হবে, তোরও কষ্ট কমবে।
মা, আমাকে একটু খেতে দিবে? আজ দুই দিন হলো আমি কিছু খাইনি।
এই ফকিরের বাচ্চা, তোর জন্য কি আমি রান্না করে রেখে দিয়েছি? যা বলছি এখান থেকে।
তোর অনেক অহংকার, তাই না? যেই সম্পদ নিয়ে এত অহংকার তোর, আমি অভিশাপ দিচ্ছি, অল্প সময়ে এগুলো ধ্বংস হয়ে যাবে।
বুড়িমা একথা বলে সেখান থেকে চলে গেল। সেদিন রাত ভূমিকম্প উঠে অহংকারী সামাদের বাড়ি মাটির সাথে মিশে গেল। এদিকে রহিমা ও তার মেয়ের ফুলের ব্যবসার কথা চারদিকে ছড়িয়ে গেল।
রহিমা আপা, আমি শহরে থাকি, সেখানে আমি ফুলের ব্যবসা করি। আমি শুনলাম আপনার ফুলের ব্যবসার কথা। আপনি যদি আমাদের সাথে ব্যবসা করেন তাহলে আমরা আপনাকে অনেক টাকা দিব। সপ্তাহে একদিন আপনি ফুল তুলে রাখবেন, আমরা এসে নিয়ে যাব।
এভাবে তারা শহরে একদিন ফুল পাঠায় এবং বাকি ছয় দিন বাজারে বিক্রি করে। এভাবে অনেক জায়গা থেকে ফুল নেওয়ার জন্য মানুষ আসে। এদিকে সামা রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে থাকে।